আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে বুটিক্সের এবং হচ্ছে গিয়ে একটু মাইশা কটনের ভিতরে খুবই চমৎকার চমৎকার ড্রেস নিয়ে এসেছি। সর্বপ্রথম যে ড্রেসটা দেখাবো দেখেন, খাদি কটনের ভিতরে খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। সামনে কিন্তু গলার পোর্শনটার ভিতরে খুব সুন্দর করে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হাতের অংশটা ফুল বোর্ডের থাকবে হচ্ছে গিয়ে আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে। এটা থাকবে ড্রেসটা, এটা থাকবে দোপাট্টাটা দেখেন, এটা থাকবে দোপাট্টাটা আর এটা থাকবে সালোয়ারটা। কালার কন্ট্রাস্টের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা থাকবে ফুল ড্রেসের কন্ট্রাস্টটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ঢাকার এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারিটা ফ্রি থাকে। তারপর আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, একদম গলার ডিজাইনটা দেখেন, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ডলার স্টোনের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হাতার অংশটা, হাতে খুব সুন্দর করে নিচে সে নিচে খুব সুন্দর করে চিকন করে পাইপিং করে দেওয়া থাকবে। এটা ফুল বডি থাকবে স্ক্রিন প্রিন্টের কাজ করে দেওয়া। এটা থাকবে বডির অংশটা। এটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা দোপাট্টা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর এইটা থাকবে হচ্ছে কি আপনার সালোয়ারের অংশটা। এই ড্রেসটা কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারিটা থাকবে ফ্রি। তারপরে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছে। এটা দেখেন ব্লু কালারের ভিতরে একদম মাস্টার্ড কালারের ভিতরে কম্বিনেশন থাকবে। ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ডলার স্টোনের কাজ করে থাকবে, ফুল বডিটা থাকবে স্ক্রিন প্রিন্টের ভিতরে। সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কি আপনার ডলারের কাজ করে দেওয়া থাকবে এবং এমব্রয়ডারির কাজ করে থাকবে। নিচে খুব সুন্দর করে হচ্ছে চিকন করে লেস করে দেওয়া থাকবে পাইপিং। এটা থাকবে হচ্ছে কি আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টার নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে আপুরা। এবং এটা থাকবে হচ্ছে কি সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর এবং কালার কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ এবং প্রাইস থাকবে এটারও মাত্র বারোশো পঞ্চাশ টাকা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারিটা থাকবে ফ্রি। তারপর ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন খুবই চমৎকার মাইশা কটনের ভিতরে মাথা নষ্ট করে একটা ড্রেস এটা কিন্তু থাকছে। এটার গলার অংশটা একটু দেখাই, একটু মিনারেল ডিজাইনের ভিতরে থাকবে, চিকন করে পাইপিং করে থাকবে, গলাটা খুব সুন্দর হালকা করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এটা থাকবে সম্পূর্ণ মাইশা কটনের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা থাকবে হাতার অংশটা দুইভাবে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি লেসটা থাকবে, যেটা থাকবে নিচেটা থাকবে চিকেন টাইপের। এটা হচ্ছে ফুল বডিটা থাকবে একদম মাইশা কটনের ভিতরে খুবই চমৎকার কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। নিচে থাকবে হচ্ছে ডাবল পার্টের ভিতরে দেখেন খুবই সুন্দর থাকবে হচ্ছে এটা হচ্ছে বডিটা। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর এটা থাকবে একটু অর্গানজা টাইপের একটা দোপাট্টা, দোপাট্টাতে কিন্তু মার্শাল্লাহ একদম খুবই চমৎকার। যার যেটা পছন্দ হবে দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে দেবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা দেখেন কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার একটা সালোয়ার পেয়ে যাবেন একদম অফ হোয়াইট কালারের ভিতরে। এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজটা। তারপরে আপুদের খুবই পছন্দনীয় আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা আপুদের সব থেকে বেশি পছন্দনীয় থাকে, যে কালারগুলো ব্ল্যাক কালারের ভিতরে একটু অফ হোয়াইট বা চকলেট বিস্কিট কালারের ভিতরে। এটার গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ফুল একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হাতের অংশটা, হাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এই জায়গায় অর্গানজার এই যে আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে, কুশি কাটার লেস করে দেওয়া থাকবে। দেখবেন খুব সুন্দর করে হাতে কুশি কাটার লেসটা করে দেওয়া থাকবে এবং নিচে কিন্তু অর্গানজার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হচ্ছে গিয়ে এই সিকোয়েন্সের কাজ করে থাকবে। এটা থাকবে ফুল বডিটা, এটা থাকবে নিচের পার্টটা দেখেন নিচের পার্টটা কিন্তু সেম ডিজাইনের ভিতরে কুশি কাটারের লেস করা থাকবে, নিচে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং অর্গানজার একটা খুব সুন্দর করছে লেস করা থাকবে। আর এইটা থাকবে একটা দোপাট্টা, দেখেন এটা কিন্তু মাথা নষ্ট করে একটা দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার একটা দোপাট্টা পাবেন মাশাআল্লাহ, একদম খুবই চমৎকার। আপুদের সবথেকে বেশি পছন্দ হবে ইনশাআল্লাহ এই ড্রেসটা। এটা দেখেন খুব সুন্দর করে সাইডেও কিন্তু খুব একদম তাতার লেয়ারের কাজ করে দেওয়া আছে। এটা থাকবে দোপাট্টা। আর এটা থাকবে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার একটা সালোয়ার, ফুল বডির কন্ট্রাস্টটা এরকম থাকবে। এটার প্রাইসও কিন্তু দিচ্ছি অনলি সতেরোশো টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারিটা ফ্রি থাকবে মাত্র সতেরোশো টাকার ভিতরে। সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশটা অ্যাভেলেবেল। আপুরা কিন্তু প্রত্যেকটা ড্রেসও আপনি হচ্ছে গিয়ে আমাদের থেকে অনলাইনে যারা ব্যবসা করেন বা দোকানে ব্যবসা করছেন, যাদের হচ্ছে গিয়ে ঢাকার বাইরে দোকান আছে, তারা কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তারপর আরেকটা ড্রেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম ভাইরাল একটা ডিজাইন, গলার ভিতরে একদম নতুন একটা ডিজাইন করা। এই দেখেন ডলার স্টোনের কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর করে হচ্ছে পুঁতিপাতির কাজ করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া এবং টার্সেল করা আছে। পুরো গলাটার ভিতরে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া। এটা কিন্তু একদম মাইশা কটনের ভিতরে থাকবে। নিচের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। নিচে দুই পাশে একদম খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া এবং হচ্ছে গিয়ে আপনার যে লেস করে দেওয়া। আর এটা থাকবে হাতার অংশটা, হাতাটাও দেখেন খুব সুন্দর করে হচ্ছে গিয়ে লেস করে দেওয়া, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম কালার কন্ট্রাস্টের সাথে ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা দোপাট্টা থাকবে এবং অফ হোয়াইট কালার ভিতরে একটা স্যালো থাকবে। নিচে খুব সুন্দর করে হচ্ছে আপনার লেস করে দেওয়া থাকবে। দেখেন এটা থাকবে ফুল কম্বিনেশনটা, প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারিটা একদম ফ্রি থাকবে। এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্টটা হাতে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এরপরে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ড্রেসটা দেখেন খুবই চমৎকার একটা রংধনু ডিজাইনে, আপুদের রংধনু কালারগুলো সবথেকে বেশি পছন্দ হয়। দেখেন আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি একদম রংধনু ভাইবের ভিতরে, গলার ডিজাইনটা থাকবে ভি নেকের ভিতরে। আর এটা থাকবে দেখেন হাতাটা, হাতাটাও কিন্তু খুব সুন্দর করে চিকেন টাইপের একটা লেস থাকবে উপরে নিচে দুই পাশে, মাঝখানে গলায় দেখেন খুব সুন্দর করে চিকেন টাইপের লেস করে দেওয়া হয়েছে। ফুল বডি থাকবে এরকম মাঝখানে ছিটানো ছিটানো দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে। নিচে হচ্ছে ডাবল পার্টটা থাকবে, যেটা হচ্ছে চিকেন কাপড়ের টাইপের চিকেন টাইপের হচ্ছে আপনার লেস করে দেওয়া থাকবে। এটা থাকবে ফুল বডিটা। এটা থাকবে হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন মাইশার ভিতরে খুব চমৎকার একটা ওড়না পাবেন এবং কালার কন্ট্রাস্টের ভিতরে অফ হোয়াইটের কালারের ভিতরে খুব সুন্দর একটা হচ্ছে কি আপনার সালোয়ার পেয়ে যাবেন। নিচে দেখেন খুব সুন্দর করে ড্রেসের সাথে মিলানো আছে। এটা থাকবে অনলি হচ্ছে গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারিটা ফ্রি থাকবে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। সো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে গিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যেয়ে নক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।